আজাদি আজাদি আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রজননী আগ্রাসী মন বন্ধু তোমার মত আমার পতাকা আমি বাঁচাবো হয়ে চির জাগ্রত প্রজননী আগ্রাসী মন বন্ধু তোমার মত যে মাটির বুকে সাইতো আমার কলিজার ভাই প্রয়োজন হলে আর দেব রুখতে এক ফোঁটা খুন থাকতে দেহে মানব না আর প্রভু দিল্লি দালাল বাবুর নামে কোন সয়ন্তান প্রভু দিল্লি না ঢাকা ঢাকা দিল্লি না ঢাকা ঢাকা আজাদি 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 সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি সীমান্ত জুড়ে হত্যার পর হত্যা করেছো তুমি শিকল পরিয়ে লুটেছো আমার প্রাণের জন্মভূমি বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ বন্ধুত্বের সেই কলিকাল কবে হয়েছে শেষ আগের মতো নতজন হয়ে থাকবে নাই দে ढाका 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 हो बिना आजादी आजादी आजादी